মিষ্টি তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন এবং অনেক রকম বানিয়েওছেন, তবে শুকনো নারকল দিয়ে কি কখনো এই রকমের মিষ্টি বানিয়েছেন? তবে যদি না বানিয়ে থাকেন তাহলে এই রকম একটা খুব সহজ মিষ্টি বানিয়ে ফেলতেই পারেন। নারকল শুকিয়ে গেলে আমরা চিন্তা করতে থাকি সেটা দিয়ে কি করব, তবে খুব সহজে এভাবে বানিয়ে ফেলতে পারেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপিটা তবে শুরু করছি, দেখতে থাকুন। এখানে আমি শুকনো নারকল নিয়ে নিয়েছি দুটো। নারকলগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব, খুব পাতলা পাতলা টুকরো করে কেটে নেব, কারণ এটা আমি মিক্সিতে পেস্ট করব, নইলে এটা পেস্ট হতে চাইবে না। তাই আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি ছোট হাফ কাপ, ছোট এক বাটির হাফ কাপের মতন এর মধ্যে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণ মিহি করে বানাবো। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রেখেছি আমি, কারণ নারকোলটা যেহেতু একদম শুকনোই আছে তাই এটা জলটা টানানোর কোনো ব্যাপার নেই। এবার আমি এক বাটি এখানে আমি খোয়া নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এখানে যদি আপনাদের কাছে খোয়া না থাকে আপনারা সেক্ষেত্রে মিল্ক পাউডারও দিতে পারেন বা শুধু দুধ দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খারাপ লাগবে না। আমার কাছে যেহেতু ছিল আমি তাই ওটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এটা খুব চটজলদি তৈরি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এটা যখন এক জায়গায় হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা সম্পূর্ণ হয়ে গেছে। চাইলে এখানে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি এলাচ গুঁড়োটা দিলাম না। এভাবে ভালো করে মিশিয়ে দেখুন আস্তে আস্তে এটা জমাট বেঁধে যাচ্ছে, এক জায়গায় হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে এসছে। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে সেরকমভাবে দেবেন। আমি খুব সামান্য মিষ্টি দিয়েছি। এটা মোটামুটি তৈরি হয়ে এসছে। এবার আমি একটা কাচের টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা পেপার দিয়ে দিয়েছি। দিয়ে এটার উপর আমি সামান্য ঘি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা সেই বাটার পেপারটা লাগিয়ে দিতে পারেন, তাতে খুব সহজে বেরিয়ে আসবে এরকমভাবে বানালে পর। ঘিটাকে পুরো কাগজটার মধ্যে আমি ব্রাশ করে দিলাম। দিয়ে এবার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। খুব ভালোভাবে চতুর্দিকে আমি ঘি মাখিয়ে দিয়েছি। দিয়ে মিশ্রণটাকে এবার দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে চেপে চেপে টিফিন বক্সের মধ্যে লাগিয়ে চেপে চেপে সমান করে দেবো। খুব ভালোভাবে চেপে চেপে এটাকে সমান করে দিতে হবে। ভালোভাবে সমান করে দিয়েছি আমি। এর উপর থেকে এবার একটু তবক লাগিয়ে দেবো। যদি আপনাদের কাছে তবক না থাকে আপনারা উপর থেকে যে যেরকম পারবেন সাজিয়ে দেবেন। আমি খুব সামান্য একটু তবক লাগিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আমি একটু পেস্তা দিয়ে দেব। তবক লাগানো হয়ে গেছে। এবার আমি একটু পেস্তা নিয়ে নিয়েছি, সেই পেস্তাটাকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পেস্তাটাকে ছড়িয়ে দিয়ে এবার এটাকে একটু চেপে আমি টিফিন বক্সটাকে আটকে ফ্রিজের মধ্যে রেখে দেবো এক ঘন্টার মতন। তাহলে এটা ভালোভাবে জমাট বেঁধে যাবে, কাটতে খুব সুবিধা হবে। ফ্রিজে রাখার পর এক ঘন্টা রাখার পর বার করে নিয়ে এসেছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটা আপনাদের যেরকম পছন্দ আপনারা সেভাবে কাটতে পারেন। এটা শক্ত হয়ে গেছে এখন। এবার আমি এটাকে কেটে নেব। এবার সাইডটা ছাড়িয়ে নিয়ে এটা একটা প্লেটের মধ্যে আমি উল্টে দেব। একবার কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানবেন। যে কোনো পুজোতে বা কোনো অনুষ্ঠানে আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বা নারকোল যদি শুকিয়ে গিয়ে থাকে সেই নারকোল দিয়েও আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি মাঝখান থেকে টুকরো করে নেব। সম্পূর্ণ রেসিপিটা তৈরি হয়ে গেল। আজকে রেসিপিটা যদি ভালো লাগে এই সাধারণ রেসিপিটা, তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা বা কোথাও ভুল ত্রুটি আছে কিনা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। আর আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, এর জন্য আমি চিরকৃতজ্ঞ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। আজকে তবে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।